Good morning friends, তো তোমরা কেমন আছো? ভালো আছো সকলেই আশা করি। আমিও নিজে আজ সকাল থেকেই একটু মনটা খারাপ লাগছে, কারণ খুবই খারাপ লাগছে। কারণ হচ্ছে দু হাজার বারো সালে ঠিক এই আজকের দিনে পয়লা আগস্টে আমার বাবা মারা যায়। তো আমার মানে সেই দিন যে মনে হচ্ছে কি আমার বোধহয় আর পৃথিবীতে আমার বোধহয় কেউ নেই, আমার ঠিক এরকম লাগছিল। এত খারাপ, এত কষ্ট লাগছিল, এত কান্না কেঁদেছিলাম। আর তখন আমি তো ভীষণই অসুস্থ ছিলাম। সবই তোমাদের বলবো, পুরো গল্পটাই বলবো, শুনো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো করবেই। আর এই দিনটা না আমি আমার জীবনে আমি ভুলতে পারবো না, যে এই যে দু হাজার বারো সালে পয়লা আগস্ট ভোর ওই পৌনে চারটে নাগাদ হঠাৎ করে আমার কাছে ফোন আসে যে আমার বাবা চলে গেছে না ফেরার দেশে। তখন আমার এত কষ্ট হয়েছিল, এত কষ্ট হয়েছিল যে আমি কাউকে বোঝাতে পারবো না। আমার একবার একটা কাণ্ড হয়েছিল, সেটা হচ্ছে দুটো বেড়া বিড়াল তো কুয়োর মধ্যে পড়ে গেছিলো। সেই এত কেঁদে কাঁদছিলাম, এত কাঁদছিলাম, যতক্ষণ না বিড়াল দুটোকে তুলেছে, তবে তুলেছে যখন জানতে পারিনি যে কখন পড়েছে। তো বাবা তখন আমাকে বলছে যে তুই দুটো বিড়াল মরে গেছে, তুই এত কাঁদছিস, তাহলে তুই আমরা মরলে তুই কী করবি? তো আমি বলেছিলাম না, কেউ মরবে না, কেউ মরবে না, সবাই বেঁচে থাকবে। কিন্তু সেই দিনটা চলে গেছে, সেই আমারও এখন যথেষ্ট বয়স হয়ে যাচ্ছে, তো কিন্তু সেই দিনটা আমি আর কোনো দিন ভুলবো না। তো এ মানে সত্যি সত্যি এ যে কী কষ্টের জিনিস, যখন কেউ কাছের লোক যখন ছেড়ে চলে যায়, যার যায় সেই জানে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, দেখতে থেকো। হ্যাঁ, আজকে রান্না করেছি ভাত, পটল ভাজা, ডাল, আর এখানে পটল আলুর তরকারি। নিরামিষই রান্না করেছি সব। আমি খেয়ে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, দুটো বাজে। খেতে খেতে কথা বলা যায় না তো। তো খাওয়ার পরে আমাদের আবার তোমাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ, টাটা। আজ বাবার মৃত্যুবার্ষিকী, আমার বাবার দু হাজার বারো সালে আমাদের ছেড়ে চলে গেছে আর কি, আমাদের সবাইকে একা করে দিয়ে চলে গেছে। তো এই দিনটা এলে খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে, কারণ বাবা এতটাই আমাদের সবার সঙ্গে জড়িত ছিল, সব কিছুতেই বাবা ছাড়া আমরা কিছু জানতাম না। সুতরাং খুব খারাপ লাগে, আজকের দিনটা এলেই আমার খুব খারাপ লাগে।
তো দু হাজার বারো সালে বাবা মারা গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। আশ্চর্য জিনিস, তোমাদের মানে শুনলে হয়তো অবাক লাগবে, আজও সেই কথাটা মনে পড়ে। দু হাজার বারো সালে আমার জুন মাসে একটা রোগ হয়, জুন না জুলাইয়ে, জুলাইয়ে একটা রোগ হয় এবং সেই রোগটা ভীষণ মারাত্মক। লাংসে ইনফেকশান হয়েছিল আমার, লাংসে আমার জল জমেছিল এবং আমার খুবই খারাপ অবস্থা, পুরো দিকটাই লাংসে পুরো জলে ভর্তি ছিল। তো ডাক্তার বলল যে এরকম জলে ভর্তি হয়ে গেছে। তখন আমার শ্বাসকষ্ট ভীষণ, শুতে পারছিলাম না, ভীষণই কষ্টের মধ্যে যাচ্ছিল। তো ডাক্তার দেখিয়ে ওষুধও মানে খাওয়া শুরু করেছিলাম। আর আমার বাবা আমাকে ফল এনে দিত, ওষুধ এনে দিতে, ওষুধের কথা বলতো, ঠিকঠাক খাচ্ছিস তো, রোজ এসে আমাকে দেখতো। এমনকি বাজারটাও আমার হাজব্যান্ড করতো বাজার, কিন্তু তাহলেও বাবা বাজারটা বলতো আমিও তোকে বাজার এনে করবো। মাকে পাঠাতো রান্না করার জন্য, সবজি খাওয়ানোর জন্য আমাকে। আশ্চর্য ব্যাপার, দু হাজার বাবা আমাকে দু হাজার বারো সালে আমার জুলাই মাসে এইসব করে দিয়ে হঠাৎ একদিন বললো আমার খুব শরীরটা খারাপ, আমি ইএসআইতে ভর্তি হব, আমার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তখন আমার মারাত্মক অবস্থা। আমি তারপরে বললাম, তাহলে ঘরের থেকে ফোন করে বললাম তাহলে তুমি যাও, বলে খুব কষ্ট হচ্ছে আমার। বাবা ঠিক জুলাই মাসে সেকেন্ড উইক নাগাদ বাবা ভর্তি হলো হাসপাতালে। তো আমার তখন এতটাই খারাপ অবস্থা, আমি যেতে পারছিলাম না। তবু আমি জুলাই মাসের একদম লাস্ট উইকে যখন বাবা অনেক দিন ধরে ভর্তি আছে, তাহলে আমি দেখতে গেছিলাম। ওই অবস্থার মধ্যেও আমার ডাক্তারের সঙ্গে কথা বলেছি। ডাক্তার আমাকে বলছে যে আপনার বাবার যে মানে লাংসে জল জমেছে। আমি সেই কথাটা শুনে না অবাক হয়ে গেছি যে কি করে হয়, আমারও লাংসে জল জমলো, আমার বাবারও লাংসে একই সঙ্গে জল জমলো। তখন আমার হাজবেন্ড আমাকে বলছে কিছু না, তোমাকে তোমার বাবা বাঁচিয়ে দিয়ে গেল, মানে তোমার রোগটা তোমার বাবা নিয়ে চলে গেল। দু হাজার এই দু হাজার বারো সালে পয়লা আগস্ট আমার বাবা হঠাৎ মারা যায়।
আমার হাজবেন্ড তখন বলেছে, দেখেছো তোমার বাবা নিজে মরে তোমাকে বাঁচিয়ে দিয়ে গেল। সেই জিনিসটা না আমি আজ অবধি ভুলতে পারবো না, যে সত্যি আমার রোগ যেটা আমার ছিল, বাবা তো সুস্থ সবল ছিল, একই রোগ হয়ে বাবা মারা গেল কি করে? আমি মানে আজও সেই দিনটা আমার ভাবলে অবাক লাগে, সত্যিই বোধহয় আমার বাবা আমার জন্য কিছু করে গেছে। তখন আমার ছেলে এত ছোট, এক বছর দু এক মাস দেড় মাস বয়স ছিল। যাকে তোমাদের একটু বেশি কথা বলে ফেললাম, খারাপ মানে মনের কথাটা বলে ফেললাম। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।